সুপ্রভাত। অনিন্দিতা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা জানাবেন সবাই। আমরা আশা করছি ভালোই আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি বাবুকে স্কুলে দিয়েই, বাইরে থেকে চা খেয়ে আজ যাব একটা নতুন জায়গায়। মানে আজ যাব আমি আমার ননদের বাড়িতে। তো ননদের ছেলের অপারেশন হয়েছে, তাই দেখতে তো বেরিয়ে পড়ছি লালবাগের উদ্দেশ্যে। এই যে গঙ্গার ধার দিয়ে আমরা বেরিয়ে পড়েছি, বেশ সুন্দর মনোরম দৃশ্য। গঙ্গার ধারের পাশ দিয়ে আমরা যাচ্ছি। এবার চলে এসেছি ঘাটে, লালবাগ ঘাটে।
তুমি চলো আগে, আমি যাচ্ছি।
তো এই প্রথম আমি নৌকোয় উঠলাম। আমি তো খুব ভয়ে আতঙ্কিত হয়ে উঠেছি, মানে যা ভয় আমি বলে বোঝাতে পারবো না, এতটাই আমি ভীতু। আর আমি না পারি সাঁতার কাটতে, না পারি ডুব মারতে, মানে জলে ফেলে দিলে আমি শেষ নেই। তো আমি এক জায়গায় স্টিল দাঁড়িয়ে আছি, আর এদিকে সাগর ক্যামেরা করছে। তো চলো এবার নৌকোটা আস্তে আস্তে ছাড়বে, দেখতে থাকো। আর কেমন লাগছে দেখো সকালের যে আমেজ, এখন সাড়ে নটা বাজছে, তো কেমন লাগছে আমেজটা তোমরা একটু অনুভব করো। আমরা তো অনুভব করে এসেছি, এতটাই ভালো লেগেছে সকাল সকাল ঘাট পার হওয়া, বেশ সুন্দর। তবে খুব ভয়ও লাগছিল। এই যে আমরা পার হয়ে যাচ্ছি, এবার ওপারে চলে যাব। সকাল সকাল ঘুরতে যেতে কার কার ভালো লাগে? আর তাই বলে এইরকম জায়গাতে গঙ্গার ধার, সবুজ সবুজ রাস্তা, সরি রাস্তার ধারে সবুজ সবুজ জায়গা দেখতে কার কার ভালো লাগে কমেন্টে আমাকে জানিও। আর ভিডিওটা যদি কোথাও তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। তো চলো স্কিপ করো না কিন্তু কেউ।
ওপারে চলে এলাম, এবার নাম্বার পালা। তো সেখান থেকে আবার অনেকটা দূর যেতে হবে। তো আমরা চলেই যাচ্ছি চলেই যাচ্ছি, যেতে যেতে আসল যে রাস্তা, তো রাস্তার চারিপাশটা মানে গ্রাম এত সুন্দর দেখতে, ইটভাটা, তারপরে সমস্ত ক্ষেত খামারি দেখতে এত ভালো লাগছে তার বলার নেই। তো যেতে যেতে চলে এলো এবার রেলগেট, তো দাঁড়িয়ে পড়লাম, আটকে গেলাম। আর এই যে ট্রেন পাস হচ্ছে, তো আমাদেরকে কিছুটা সময়ের জন্য আমরা গেছি, এসেছি, আবার সোমকে নিয়ে বাড়ি ফিরেছি। তো এই যে চলে এসেছি ননদের বাড়িতে।
আমরা এসেছি লালবাগে ননদের বাড়িতে। এটা হচ্ছে আমাদের ননদের ছেলে। হ্যাঁ,
এই যে দশ মিনিট মতো বসে দেখা করেই বেরিয়ে পড়েছি। এটা আমার ননদ দিদি, এটা জামাইবাবু। তো এবার সেখানে ছোট্ট একটা প্যান্ডেল হয়েছে, এবার বেরিয়ে পড়ছি পলসন্ডার রাস্তা ধরে। তো দেখো কি সুন্দর জায়গা, চারিদিক সবুজ আর সবুজ। আমার তো এই সমস্ত জায়গা এত ভালো লাগে, মানে কি বলবো, বলার বলার কিছুই নেই। আর শুধু ইটভাটা। তো চলে এসেছি তাড়াহুড়ো করে সোমের স্কুলে, একদম টাইমের মধ্যে পৌঁছে গেছি।
পাপা স্কুল গেছিলা? হয়ে গেল ক্লাস? স্কুল হলো?